হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলটি লক করে রাখবেন। তো আপনি যদি ফেসবুক প্রোফাইলটি লক করে রাখেন সেক্ষেত্রে কি হবে, আপনার যারা ফ্রেন্ড আছে তারা ব্যতীত বাইরের কেউ আপনার প্রোফাইলটি দেখতে পারবে না। আর কি হবে, আপনার প্রোফাইলে কেউ স্ক্রিনশট দিতে পারবে না। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনি প্রোফাইল লক করবেন তো সেটা আপনাকে দেখাই। তো প্রথমে আপনাকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপে। তো আমি ফেসবুক অ্যাপে চলে আসলাম। তো আসার পরে আপনি যে আপনার প্রোফাইলের ফটোটি দেখতে পাবেন, তো এখানে ক্লিক করুন এবং আপনার প্রোফাইলে প্রবেশ করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলে চলে আসছি। তো এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে থ্রি ডট বলে একটি অপশন রয়েছে। তো এখানে থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। থ্রি ডটের উপর ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন লক প্রোফাইল। তো এই লক প্রোফাইলের উপর ক্লিক করুন। ক্লিক করার পরে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন লক your profile, তো এটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আপনার প্রোফাইলটা কিন্তু লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার your profile is lock, ঠিক আছে। তো এখানে আমি কি করলাম, এটা ওকে করে দিলাম। ওকে করার পরে এখানে দেখছেন you locked your profile, অর্থাৎ এই প্রোফাইলটা কিন্তু এখন লক হয়ে গেছে। তো এটা যারা ফ্রেন্ড আছে তারা আপনার প্রোফাইলে সম্পূর্ণ সবকিছু দেখতে পারবে, কিন্তু যারা ফ্রেন্ড নেই তারা কিভাবে দেখবে? তো এটা দেখার জন্য আমি আবার থ্রি ডটে চলে আসলাম। তো এখানে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন একটি অপশন ভিউ অ্যাস। তো এখানে ভিউ অ্যাসে ক্লিক করলে দেখতে পাবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার যারা ফ্রেন্ড নাই তাদের কাছে শো করবে। তো এখন যদি কেউ স্ক্রিনশট নিতে যায় সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশটও নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা একটা লাইক করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন টেক বাংলা।